লালপুরে আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ, সর্বোচ্চ শাস্তির দাবি। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে কটূক্তিকারী রাখাল রাহার দ্রুত গ্রেফতার এবং র্যাব কর্মকর্তা আলেপের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর লালপুর ত্রিমোহনীতে তৌহিদি ছাত্র জনতা এই সমাবেশের আয়োজন করে। সমাবেশ শেষে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়, যেখানে বিপুল সংখ্যক মানুষ অংশ নেয়। সমাবেশে বক্তারা বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের এই দেশে থাকার অধিকার নেই। তারা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ধর্ম অবমাননাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, অন্যথায় জনগণই প্রতিরোধ গড়ে তুলবে।
আমরা রাষ্ট্রকে বাধ্য করব, আমরা কেউ মব উস্কে দেব না, আমরা রাষ্ট্রকে বাধ্য করব, বিচার করতে বাধ্য করব। নবীন, আমরা নতুন স্বাধীন বাংলাদেশে আছি, আমরা নতুন স্বাধীন বাংলাদেশে আছি। আমরা রাষ্ট্রকে বাধ্য করবো সারা বাংলাদেশে সকল তৌহিদি জনতা একযোগে যদি আমরা আন্দোলন চালাতে পারি, আজকে সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে। একদিন করে থামে গেলে হয় না, একদিন করলাম ঘরে বসে গেলাম, আবার একজনকে হত্যা করলো তাকে ফাঁসি দিয়ে দিল, এরকম হবে না। আমরা রাষ্ট্রকে বাধ্য করতে হবে, নবীকে যে গালি দিবে তার বিচার সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। আমরা রাষ্ট্রীয় পর্যায়ে আইন করতে হবে, নবীকে যে গালি দিবে তার সর্বোচ্চ শাস্তি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা রাষ্ট্রের কাছে আইন জানাবো, অনুরোধ জানাবো, তারা যেন নবী দুদিন পরে পরে আমার নবীকে গালি দিবে, হ্যাঁ, আমার নবীজিকে ভালোবাসেন কে? হ্যাঁ, একজন আনসারি সাহাবী, একজন আনসারি।
তারা আরও বলেন, একটি মুসলিম দেশে কিভাবে রাখাল রাহা ও হাসান গালিব প্রকাশ্যে ধর্ম অবমাননা করে, আমরা তাদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। উল্লেখ্য, সম্প্রতি রাখাল রাহা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইসলাম ধর্মকে অবমাননাকর একটি পোস্ট দেন, যা দেশের ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। বিক্ষোভ শেষে নেতারা হুঁশিয়ারি দেন, অন্তর্বর্তী সরকার যদি দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
জামানার পর থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনের জামানায় যারা রাসূলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে তাদেরকে সকল সবাই হত্যা করা হয়েছে। যদি রাষ্ট্রের পক্ষ থেকে হত্যা করা না হতো তখন সাধারণ মানুষ তাকে হত্যা করা হতো। বর্তমান সময়ের মশলা হলো, যদি সরকার কোনো পদক্ষেপ না নেয় তাহলে সাধারণ মানুষের দায়িত্ব হলো তাকে হত্যা করা। এর জন্য যদি তাকে ফাঁসি দেওয়া হয় তাহলে সে শহীদের মতো।